মানিকচকের এনায়েতপুর খুনকাণ্ডের কিনারা করল মালদা জেলা পুলিশ। খুনের ঘটনায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হলো এক মহিলা সহ দুজনকে। অবৈধ সম্পর্কের জেরে খুনের ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার হেডকোয়ার্টার সম্ভব জৈন। উল্লেখ্য, গত 9 তারিখ মানিকচকের এনায়েতপুর কবরস্থান মোড় সংলগ্ন আমবাগানের ঝোপঝাড়ের মধ্যে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির ক্ষতবিক্ষত রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়। ঘটনায় খুনের অনুমান করেন স্থানীয়রা। সেই মতো পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করে। তদন্তে নেমে জানতে পারে মৃতের নাম সারফারাজ মমিন। তার বাড়ি মানিকচকের কামালতিপুর এলাকায়। তিনি আগের দিন রাত অর্থাৎ গত 8 তারিখে তার দোকান থেকেই নিখোঁজ হয়ে যান। পরদিন অর্থাৎ 9 তারিখ এনায়েতপুরে আমবাগানের মধ্যে তার ক্ষতবিক্ষত রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়। ঘটনার তদন্তে নেমে পুলিশ আরও জানতে পারে সুলতানা খাতুন নামে এক মহিলার সঙ্গে তার অবৈধ সম্পর্ক ছিল। সেই সম্পর্কের জেরেই সুলতানা খাতুন সরফরাজ মমিনকে খুনের পরিকল্পনা করে এবং পরিকল্পনা মতো নূর কালাম নামে তার এক বয়ফ্রেন্ড এবং দুই ভাড়াটে খুনের সাহায্যে সরফরাজ মমিনকে রাতের অন্ধকারে ফাঁকা আমবাগানে ডেকে কুপিয়ে খুন করা হয়। এই খুনের ঘটনায় পুলিশ খুনের মাস্টারমাইন্ড সুলতানা খাতুন এবং কাজল রবিদাস নামে এক ভাড়াটে খুনিকে গ্রেপ্তার করে। যদিও নূর কালাম সহ অপর এক ভাড়াটে খুনি এখনও অধরা রয়েছে। তাদের ধরতে জারি রয়েছে পুলিশি তদন্ত।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
তো 9 তারিখে, গত 9 তারিখে দুপুরে 1টার দিকে একটা আননোন ডেড বডি পাওয়া গেল এনায়েতপুরের আমবাগানে। ওই বডিটাকে আইডেন্টিফাই করার জন্য পুলিশ ওর ছবি নিয়ে সবাইকে সার্কুলেট করেছে আর খুব তাড়াতাড়ি বডি আইডেন্টিফাই হয়ে গেছে। একদিন আগেই মিল্কিতে একজন সরফরাজ মোমিন, যার বাড়ি আছে কামালতিপুর মানিকচক, ও হারিয়ে গেছে ওর দোকান থেকে। ওর দোকান থেকে বাড়ি ফেরেনি, ওখান থেকে হারিয়ে গেছে, মিল্কি ফাঁড়িতে জিডি করেছে। ওই বডিটা আইডেন্টিফাই করার পরে পুলিশ তদন্ত শুরু করে, একটা কেস রেকর্ড করে, কেস রেকর্ড করে অনেক লোকের স্টেটমেন্ট রেকর্ড করে। আর প্রথমে জানা গেল কি ওর সঙ্গে একজনের যার নাম আছে সুলতানা খাতুন, যিনি অ্যাজ পার রিলেশন ওর সালি হয়, ওর সঙ্গে অনেক শত্রুতা আছে। শত্রুতার কারণ আছে কি ওর সঙ্গে ওর ইলিগাল অ্যাফেয়ার ছিল, কিন্তু সুলতানার আগে থেকে বিয়ে আছে আর যার সঙ্গে বিয়ে আছে ওকে ও পছন্দ করতো না লিগ্যাল রিলেশন। কিন্তু ডিসিজড যিনি আছেন সরফরাজ মোমিন, ওকে খুবই ব্ল্যাকমেল আর টর্চার করতেন এক্সট্রা ম্যারিটালকে কন্টিনিউ করার জন্য। তো সুলতানা খাতুন এই প্ল্যান করেছে। সুলতানা খাতুন কালকে এই পুলিশ ওকে ডিটেন করে ইন্টারোগেট করলো। সুলতানা খাতুন ইনিশিয়ালি কনফেস করেছে আর বলেছে কি ও to get rid of the deceased Sarfaraz Momin okay মার্ডারের planning করেছে। প্ল্যানিং একা করেনি, সুলতানা খাতুনের সঙ্গে আর একটা এক বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ডের নাম আছে নূর কালাম। নূর কালামকে নিয়েও ওই মার্ডারটাকে প্ল্যান করেছে। সুলতানা খাতুন নিজের ফোন থেকে কল করেছে ডিসিজডকে আর ডিসিজডকে এনায়েতপুরে আমবাগানে ডেকেছে রাত্রে 9:30 থেকে। অ্যাকর্ডিংলি ডিসিজড ওখানে যায় আর ওখানে যাওয়ার পরে দেখা যাচ্ছে কি ওখানে অলরেডি নূর কালাম আছে, সুলতানা খাতুন আছে, তার সাথে সাথে দুই পার্টনার আছে যাকে নূর কালাম নিয়ে আসছে মার্ডার করতে। দুজনের নাম আছে কাজল রবিদাস আর শেখ সুরজ। এই চারজন মিলিয়ে ওই ফাঁকা বাড়িতে এনায়েতপুরে আমবাগানে ওকে কুপিয়ে কুপিয়ে মেরেছে। There are multiple sharp cut injuries. এখন অফেন্ডিং ওয়েপনটা রিকভার হয়নি, এটা এখন বলা যাচ্ছে না।
এই কেসে এখন পুলিশ দুইজনকে ধরতে পেরেছে। সুলতানা খাতুন, যিনি মাস্টার মাইন্ড, যেনার সঙ্গে মতলব শত্রুতা আছে, ওকে ধরেছে। আর একজন যারা সঙ্গে ছিল অ্যাসোসিয়েট কাজল রবিদাসকে ধরেছে। আর নূর কালাম আর শেখ সুরেশ পালিয়ে আছে, এর নাম পুলিশ পেয়ে গেছে, একেও খুব তাড়াতাড়ি ধরবে। দুইজনকে আজকে কোর্টে প্রডিউস করছে আর 7 দিনের পিসি রিমান্ডের জন্য প্রেয়ার করেছে। আর বাকি জিনিসটা এখন পিসি প্রেয়ারে দেখা হবে।